উচিত।
আপনি কত বছর ইয়া চালান মোটরসাইকেলটা? কত বছর রান করেন?
দুই বছর।
আচ্ছা, আপনি প্রিন্সিপালসগুলো কি, ইনস্ট্রাকশনসগুলো কি?
হ্যাঁ, ইনস্ট্রাকশন তো হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে নোয়াখালী খুব ভাইরাল একটা প্লেস সেনবাগ রাস্তার মাথায়। সেনবাগে যাওয়ার পরে ওখানে একটা প্লেস খুব ভাইরাল হয়েছে, যেটার নাম হচ্ছে সেনবাগ তিনশো ফিট। তো আমরা এখন সেনবাগ ওখানেই যাচ্ছি। নোয়াখালীতে নাকি তিনশো ফিট একটা রাস্তা হয়েছে, ওই জায়গায় যাচ্ছি, খুব ভাইরাল ওই জায়গাটা। তো আমাদের এই যে টেসলা ড্রাইভারগুলোকে আসলে কিছু বলার নাই, ওরা স্বীকৃতিপ্রাপ্ত, ওরা যাবে এইভাবে।
তো আপনার
আমি তো ড্রাইভিং লাইসেন্স দেখাবো না, সব দেখাবো।
আপনি শুধু ড্রাইভিং লাইসেন্সটাই দেখেন।
ওকে, ওটা দেখানো যাবে।
এখন আপনি বলেন আমার দায়িত্বটা কি? হ্যাঁ ঠিক আছে, আপনি বলেন আমার কি করা উচিত বলেন।
আপনার এখন আমাকে কি বলার উচিত?
আপনি কত বছর ইয়া চালান মোটরসাইকেলটা? কত বছর রান করেন?
দুই বছর।
আচ্ছা, আপনি প্রিন্সিপালসগুলো কি, ইনস্ট্রাকশনসগুলো কি?
হ্যাঁ, ইনস্ট্রাকশন তো হচ্ছে অ্যাকচুয়ালি রং সাইডে আসা যাবে না।
রং সাইড আসে যাবেন। আপনার ক্যামেরাটা কি এখন অন আছে?
এখন আমার রেকর্ড হচ্ছে না, কিন্তু অন আর কি। এখন আমি একটু অফ করছি।
আপনি এটা রেকর্ড করেন, রেকর্ড করে আপনি এটা একটু ছেড়ে দেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা আপনি উল্টা পথে আসছেন, নেগেটিভ। আপনি উল্টা পথে আসছেন কারণ আপনি বুঝে শুনে উল্টা চালাচ্ছেন।
হুম,
এখন বলেন আমার এখন কি করা উচিত? আপনাকে একটা জরিমানা করা উচিত না আপনার গাড়িটা ছেড়ে দেওয়া উচিত? কি করা উচিত?
আপনি যেটা ভালো মনে করেন ওটাই করেন, আমি সাইডে দাঁড়াচ্ছি। আহ আজকে প্রথমে এসে নোয়াখালীতে প্রথমবার একটা মামলার ইয়ে পড়ে গেল। যাই হোক, ট্রাফিক আমাকে আর বেশি কিছু বলেনি, যেহেতু আমি রং সাইড থেকে আসছি। তবে আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম তেল নিতে, তো তেল নিয়ে আমি আর এই সাইড দিয়ে আসিনি, ওই সাইড দিয়ে আসছি। তো ট্রাফিকও এসে পড়ছে, যার কারণে ঝামেলা হয়ে গেছে। তুমি উল্টা কে? আচ্ছা যাই হোক, আমরা যেখানে যাচ্ছিলাম ওখানে যাই। আমরা যাচ্ছি হচ্ছে তিনশো ফিট।
যাই হোক, অবশেষে চলে আসলাম নোয়াখালী সেই ভাইরাল জায়গা তিনশো ফিট। চলেন দেখি।
কি আছে এখানে?
তো এটা হচ্ছে সেই তিনশো ফিট, সেই ভাইরাল জায়গা নোয়াখালীর। আসলে নাথিং স্পেশাল, সবাই হচ্ছে গিয়ে হুদাই এটারে অনেক হাইপ তুলছে। তো এসে দেখলাম আসলে কি আছে না আছে কিছুই নেই, কয়েকটা দোকান আছে যেখানে মনে হয় যেহেতু শীতকাল হাঁস পাওয়া যেতে পারে খাওয়ার জন্য। তো এখন আর কি করার, ব্যাগ দিতেছি, হয়তো হাঁস খাবো। যদি সামনে ভিডিও করি তাহলে দেখবেন, আর না হলে এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে।